Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামে। আজকে আমরা আসছি এখানের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। এই মুহূর্তে আমরা রয়েছি গিয়াসউদ্দিন ভাইয়ের কোয়েল পাখির শেড। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে শেডে রয়েছে এই শেডেও প্রচুর পরিমাণে কোয়েল পাখি রয়েছে, পিছনেও কোয়েল পাখি রয়েছে এবং ওনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে জিরু বাচ্চা রয়েছে। ছোট বড় মিলিয়ে প্রায় 40,000-এর মতো কোয়েল পাখি রয়েছে বর্তমানে গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে। গিয়াসউদ্দিন ভাই মূলত এই পাখিগুলো বিক্রি করতেছেন, বিভিন্ন বয়সের পাখির বাচ্চা বিক্রি করে থাকেন কোয়েল পাখির। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো গিয়াস ভাই কোন কোন বয়সের পাখির বাচ্চা বিক্রি করে থাকেন, সেগুলো কেমন দামে বিক্রি করে থাকেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হবেন এবং আপনারা যদি 1000 কোয়েল পাখি পালন করেন কেমন পুঁজি লাগতে পারে এবং সেখান থেকে কেমন টাকা আয় হতে পারে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, অসংখ্য কোয়েল পাখি দেখতে পাচ্ছি,
জি, আমাদের মোটামুটি আপনার ৫টা শেডের ভিতরে মোটামুটি ৪০-৪২ হাজার পাখি আছে এখন অলরেডি।
40-42 হাজার।
৪০-৪২ হাজার। জি।
আচ্ছা, এর মধ্যে প্যারেন্টস রয়েছে কিরকম?
প্যারেন্টস আছে মোটামুটি ৬,০০০।
6000।
জি।
আচ্ছা, আমরা এখন যে শেডে দাঁড়িয়ে রয়েছে এখানে কতগুলো পাখি রয়েছে?
এই দুই শেডে মিলে মোটামুটি আমার ১৪,০০০ পাখি আছে।
দুই শেড মিলিয়ে।
১৪,০০০ পাখি আছে। জি।
আচ্ছা, যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন ভাই?
এটা পাখি বয়স হয়েছে আপনার মোটামুটি ৩০ দিন।
30 দিন।
জি।
আচ্ছা, তাহলে তো এগুলো এখনো ডিমে আসে নাই,
না, এটা ডিম আসতে মোটামুটি আর ২ দিন সময় লাগবে।
আরো 20 দিন সময় লাগবে।
জি।
আচ্ছা, এই যে এই শেডের পাখিগুলো, এগুলো আপনি কি জন্য লালন পালন করছেন? প্যারেন্টসের জন্য নাকি
না না, আমাদের কাস্টমারের জন্য আর কি, মানে আপনার এই মালটা আপনার প্রচুর চাহিদা, ৩০-৩৫ দিনের বাচ্চারা কাস্টমারের জন্য রেডি করতেছি ইনশাল্লাহ।
কাস্টমারদের জন্য?
জি।
আচ্ছা, মূলত আপনি তো হচ্ছে কোয়েল পাখি বাচ্চা বিক্রি করে থাকেন, শুধু বাচ্চা না এখন সব বয়সের পাখি বিক্রি করতেছে?
জি। না না, আমরা আপনার আসলে প্রথম তো শুধু বাচ্চা নিয়ে মানে বিক্রি করতাম, তখন দেখছি আপনার অনেকজনে বাচ্চা নিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়। কেননা আপনার কোয়েল পাখির জিরো বাচ্চা বোর্ডিং করাটা কিন্তু ভেরি টাফ। আসলে এমন একটা টাফ বলার মতো না যে প্র্যাকটিক্যালি করছে যে আমার ভিডিওটা দেখতে বুঝবো, বুঝছে নাই? এমন লোক আছে ১,০০০ কোয়েল পাখির বাচ্চা জিরো বাচ্চা নিল, আপনার মনে হয় আমরা তো ১,০০০ কোয়েল পাখির জিরো বাচ্চা বেশি না, যে কোনো ভাই ভিডিওটা দেখে সর্বনিম্ন ৩,০০০ বাচ্চা নিতে জিরো বাচ্চা নিলে আমার থেকে ৩,০০০ জিরো বাচ্চা নিয়েছিল, আমরা বাচ্চা বিক্রি করি না। তো মূলত একজনে ৫,০০০ জিরো বাচ্চা নিল, ৫,০০০ জিরো বাচ্চা নেওয়ার পরে সে দেখলাম আপনার বোর্ডিং করতে করতে ৩,০০০ জিরো বাচ্চা মেরে লাইলো। কেন মেরে?
আচ্ছা
এটা আপনি এমন একটা সেন্সিটিভ জিনিস, আধা ঘন্টা যদি জিরো বাচ্চার ম্যানেজমেন্ট আপনি না বুঝেন তাহলে মোটামুটি এটা একটার উপরে একটা উইটা আপনার সবটি বাচ্চা মরে যাবো। আপনার কোয়েল পাখির জিরো বাচ্চা কেউ নিতে চায় না এখন, অনেক কম নেয় মানুষ।
আচ্ছা আচ্ছা, এই কোয়েল পাখির জিরো বাচ্চাটা কতদিন ব্রুডিং করতে হয়?
আপনার কোয়েল পাখির জিরো বাচ্চাটা যদি আপনার আমাদের বাইরের তাপমাত্রা বেশি থাকে, হয়তো বা আপনার পরিবেশ ভালো থাকে, তাহলে মোটামুটি আমরা 10 দিন 12 দিন বোর্ডিং করলে হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্রুডিং করা অবস্থায় আপনারা কোনো ভ্যাকসিন করেন?
বোর্ডিং করা অবস্থা ভ্যাকসিন করা হয়, আমরা 5 দিন একটা ভ্যাকসিন দিই, 9 দিন একটা ভ্যাকসিন দিই।
৫ দিন এবং ৯ দিনে।
হ্যাঁ, 5 দিন একা রানীক্ষেত খাওয়াই দিই, 9 দিন একা গাম্বুরু খাওয়াই দিই।
আচ্ছা, আমরা আসার পরে দেখলাম যে আপনার মেশিন থেকে অনেক বাচ্চা বের করা হচ্ছে।
জি, আজকে বাচ্চা বেরোতেছে আপনার মোটামুটি দুই ভাগে, আমরা কিছু বোর্ডিং করবো আর কিছু বাচ্চা সেল দিয়ে দিব আর কি।
আচ্ছা, বাহিরেও যে বাচ্চাগুলো দেখলাম সেগুলোর বয়স কতদিন?
এটি আপনার যেটি বাচ্চা, এটি আপনার আজকে মিশিয়ে বার করা হয়েছে আর কি।
আজকের জিরো বাচ্চা একদম।
জি জি,
আচ্ছা, তাহলে এই বাচ্চাটা হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকি থাকে, নতুনরা নিয়ে টিকাইতে পারে না।
ঝুঁকি থাকে, অনেক ঝুঁকি, অনেক ঝুঁকি, অনেক ঝুঁকি। কেউ নিতেই চায় না জিরো বাচ্চা, মানুষ এখন খুব কম নেয়, যারা মাত্রা আবার অভিজ্ঞ।
আচ্ছা, তাহলে আপনার কোয়েল পাখির সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছেন কোন বাচ্চাটা?
আপনার বর্তমানে 35-30 দিনের বাচ্চাটা বেশি চাহিদা পেতেছে ইনশাল্লাহ।
৩৫ থেকে ৩০ দিন।
30 দিন।
আচ্ছা, এই যে অনেকে কিন্তু একটু বড় বাচ্চা কিনে ভাই বয়সের ক্ষেত্রে প্রতারিত হয়, বলা দেওয়া হয় ৩০-৩৫ দিন, বাট আমাদের কাছে মাঝে মধ্যে অভিযোগ আসে যে ভাই আমাদেরকে ৩০-৩৫ দিন বলে দিচ্ছে, বাট আমরা বাচ্চাটার বয়স পেয়েছি হয়তো বা ১৫ দিন, মানে বয়সের ক্ষেত্রে একটা গ্যাপ থাকে।
না না, আপনার একটা জিনিস কি জানেন, স্পষ্ট একটা পাখি 30 দিনের পাখিটা কতটুকু ওজন হতে পারে আর 35 দিনের পাখিটা কতটুকু ওজন হতে পারে।
এইটার হাত থেকে মানে দর্শকরা কিভাবে বাঁচবে?
আপনার মনে করেন যদি দাম লইয়া যদি অনেক কাস্টমারে আপনার কাবজাব করে, কাবজাব করলে কি হয় জানেননি, আপনার আমি যদি একটা 30 দিনের বাচ্চা আপনার কাছে 35 টাকা চাই, আরেকজনে আপনার 30 দিনের বাচ্চা 25 টাকা বিক্রি করবো, তাহলে আপনি কয়দিনের পাখি দিতে পারে, এটা আপনার নিজে ধারণা নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি 30 দিনের বাচ্চা 35 টাকা নিচে 1 টাকা কমলে পারবো না, আরেকজনে আপনার 5 টাকা 10 টাকা কমে পারে, তাহলে আপনি কয়দিনে পাখি পাইবেন? এটা আপনি নিজের কাছে, আমরা তো কখনোই গিয়ে আপনার ঠকি জানেননি যে আমরা দাম নিয়ে 2 টাকা 3 টাকা কাবজাব করি, তখনই আমরা কিন্তু এই দরাটা খাই। কিন্তু
আচ্ছা আচ্ছা, ৩০ দিনের একটা কোয়েল পাখির বয়সের ওজন কেমন থাকে?
30 দিনে একটা ম্যাক্সিমাম একটা পাখির বয়সে যদি আপনার নর্মাল আমরা রাখি 85 গ্রাম থাকবে, 85 থেকে 80 গ্রাম একটা নর্মালি থাকবে, একটা 30 গ্রাম একটা মহিলার।
৮৫ গ্রাম, ৮৫ থেকে ৮০ গ্রামের মতো থাকবে, তাহলে বোঝা যায় যে এটা ৩০ দিনের পাখি।
হ্যাঁ, 85 থেকে 80 গ্রাম থাকবে। হ্যাঁ, 30 দিনে পাখি। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গিয়াস ভাই, নতুন যারা উদ্যোক্তা রয়েছে তাদের জন্য যদি আপনি পরামর্শ দিতেন, নতুনরা এই যে ৩০-৩৫ দিনের পাখি দিয়ে যদি শুরু করে, সর্বনিম্ন কতগুলো পাখি দিয়ে শুরু করা উচিত বা কেমন পুঁজি লাগতে পারে, সেখান থেকে কেমন আয় করতে পারে?
আসলে এটা এমন একটা জিনিস, প্রাণীর জগৎ, আপনার প্রাণী জগৎ সপ্তাহ নিয়ে মোটামুটিভাবে মানুষেরই কি নিশ্চয়তা আছে, আর প্রাণী জগৎ আমরা নিশ্চয়তা দেবো, কোনো তার নিশ্চয়তা দেওয়া সম্ভব না। আমরা পালতেছি, আপনি নিয়ে পালেন, আপনি ভালো রাখতে পারলে আমাদের পরামর্শ শুনে এটা আলহামদুলিল্লাহ। আমাদের এটা একটা লাভজনক ব্যবসা। এটা একটা লাভজনক ব্যবসা। কেমন ব্যবসা? আপনি দেখা গেছে আমরা মোটামুটিভাবে যদি আপনি 1000 কোয়েল পাখিও পালি, 1000 কোয়েল পাখি পারলে আমাদের মূলধন যদি 70,000 টাকাও লাগে, তাহলে আমরা যে কোনোভাবে যদি মার্কেট ভালো থাকে, ম্যানেজমেন্ট ভালো রাখতে পারি, ইনশাল্লাহ মার্কেটে সেল দিতে পারি, ভালো রেট পাই, নর্মালিভাবে একটা 20,000 টাকা ইনকাম আছে। তো আমরা যদি 50 দিনের ভিতরে একটা রেজাল্ট পাই, বাংলাদেশে কী ব্যবসা আছে যে 50 দিনের ভিতরে রেজাল্ট পাওয়া যাবে? 50 দিনের ভিতরে রেজাল্ট পাইলে আমরা যদি মনে করেন 20,000 টাকা কামাইতে পারি, 70,000 ইনভেস্ট করে বাড়ির যে কোনো জায়গাতে পালতে পারবো, ছাদের উপরে পালতে পারবো, যে একটা মহিলা মানুষের পালতে পারবো, তাহলে এর চেয়ে ভালো বিজনেস আর কী হইতে পারে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অনেক বলেছেন যে অল্প পুঁজি বিনিয়োগ করে বাড়ির মহিলা বলেন, স্টুডেন্ট বলেন, সবাই এটা থেকে সামান্য আয় করতে পারবে।
100 বার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি ৩০ দিনের পাখিগুলো কত টাকা দামে বিক্রি করতেছেন?
আমরা 30 দিনে পাখিটা এখন বাজারে আমরা বিক্রি করতেছি, আমরা একসময় এক রেট থাকে আর কি। আমরা এখন বিক্রি 34টা বিক্রি করি, 35টা বিক্রি করি, আরও একটা কমও বিক্রি করি, বেশি বিক্রি করি। এটা যখন আমাদের কাস্টমার কথা বলবে, কাস্টমার কথার সাথে সাবেককে আমরা এটা মিল করে অ্যাডজাস্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গিয়াস ভাই, কেউ যদি আপনার কাছ থেকে পাখি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
কেউ যদি পাখি সংগ্রহ করতে চায় ইনশাল্লাহ আপনাকে ওই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার থেকে নিয়ে আমাদের মা বাবার দেওয়া চাইতে আইসা আপনার এই যদি মনে করে গেলে আমি এসে দেখে নিবো, বুঝে নিবো, বা প্রয়োজনে আমি একটু শিকার থাকে বা জানার থাকে একটু দু একদিন থাকলাম, যদি বড় সরো করতে চায় তাও করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, আপনার ব্যবসার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ।